যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যেই গুণাবলী থাকলে, যেই গুণগুলো থাকলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে, সেই গুণের কথা আজকে তাফসীর শোনাবো সূরা ফুরকান থেকে। আমরা ইনশাআল্লাহ শুনবো তো? ডানে বামে বাবার আর কোনো কথা হবে না। হ্যাঁ? না, গরম নেই। এবার আমার লক্ষ্য করুন বাবারা, আমি খুব মজার মানুষ। যদি আপনারা আজকে নিতে পারেন আমার কাছ থেকে, না নিতে পারলে আমার কোনো দোষ নাই, এটা আপনাদের দোষ। কথা বলছেন, আমি আপনার বাড়িতে আসছি, আপনি কিভাবে আমার কাছ থেকে আদায় করবেন এটা আমার দায়িত্ব না, এটা আপনার দায়িত্ব। এই জন্য যে যেখানে আছেন, তবে আমি আজকে খুশি হইছি, খুশির ঠেলায় দুইটা কলি বলবো, একটা গোলাপ দিয়ে নবীর শানে, আর একটা আপনাদেরকে বলবো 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 খুশির কারণ, এত বৃষ্টির মধ্যে খুশির কারণ বলবো। আয় হায় ভালোবাসার মানুষ আমি আপনাদেরকে পেয়েছি, এই বৃষ্টির মধ্যে অনেক খুশি হয়েছি। ভালোবাসার মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি আপনাদেরকে পেয়েছি, আজ আমি মহা খুশি হয়েছি, আজ আমি মহা খুশি হয়েছি। ওই নবীর শানে চলুন। তাই বলছিলাম, রহমানের বান্দার গুণাবলী, আল্লাহর বান্দার আমাদের যেই গুণগুলো থাকার দরকার, যেই গুণগুলো অর্জন করলে জান্নাতে যাওয়া যাবে, আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা রহমানের বান্দার গুণাবলীর কথা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনাও, আল্লাহর কাছে কি দাম? বৃষ্টির পানি দাম নাই, পুকুরের পানি দাম নাই, গ্লাসের পানি দাম নাই, নদীর পানি দাম নাই, সমুদ্রের পানি দাম নাই। আল্লাহর কাছে বেশি দামি হলো বান্দার চোখের পানি। এই তো মাশাআল্লাহ কিছু দেখা যায়, মাঝখানে লাইট হলে আরো ভালো হতো। আল্লাহর কাছে কি দামি? জোরে বলেন। এই কথা বলেন না কেন? আমার কথা বুঝেন? হ্যাঁ, চোখের পানি কি কি?
ইন্ডিয়ার ভাষা বলতাম, উনি কি বলে আপনি সমস্যা বলেন, কি বলতে চান? হ্যাঁ, তো বাংলা ভাষায় যেটা আমার কথা, আমার ভাষা বুঝেন সেটা বলছি, বুঝতেছেন? আচ্ছা শোনেন, আচ্ছা যদি বুঝেন তাহলে চোখের পানির দাম আল্লাহর কাছে বেশি। কিসের পানির দাম? চোখের পানির দাম। দুনিয়ার সব পানিগুলো যদি, পৃথিবীর সব পানিগুলো যদি জাহান্নামে ফালানো হয়, জাহান্নামটা নিববে না। বান্দার এক ফোঁটা চোখের পানির বিনিময়ে জাহান্নামটা নিভে যাবে। তো ইনশাআল্লাহ নবীর প্রেমিকেরা ও দিশাহারা মর নির্ভয় করে না, প্রেম তো মরে না। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এই আওয়াজ আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমের প্রেমিক যারা জান্নাতের মেহমান তারা গো, ওই গায় নবীর প্রেমিকেরা ও দিশাহারা মর নির্ভয় করে না, প্রেম তো মরে না। ও আমার বৃদ্ধ বাবারা, ও আমার যুবক ভাইয়েরা, আলেম ওলামারা, ও আমার পর্দার ভিতরে আম্মা জানেরা, আজকে এই ধর্মীয় জলসা কুরআনুল কারীমের তাফসীর শুনব নবীর মহাব্বতে। মনে রাখবেন, মনে রাখবেন, দুনিয়ার ইজ্জত সম্মান, দুনিয়ার সব কিছু আমাদের কাছে তুচ্ছ। দয়াল নবী, নূরের নবীর প্রেম ভালোবাসা আমাদের কাছে শ্রেষ্ঠ। এই জন্য ভাইরা, এই দুনিয়া থাকার জায়গা না। মনকে বুঝান, মন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই তোমায় দিবে তুই মরিলে কান্দিবে কয়জন? পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। এই দুনিয়াটা পরের জায়গা। এই জন্য বাবারা, আমি কোরআনুল করিম থেকে, কোরআনুল মাজিদ থেকে, কোরআনুল করিমের 25 নম্বর সূরা, সূরা ফুরকান থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মূল অর্থ কি? আল্লাহ বলেছেন রহমানের বান্দার গুণাবলী। আমরা হচ্ছি রহমানের বান্দা। এই যে আমরা সবাই কার বান্দা? আল্লাহ। আল্লাহ আরেকটার নাম রহমান। আল্লাহর আরেকটার নাম কি? একটু আওয়াজ দিবেন সবাই, আমি বুঝলাম না। এটা কি মুর্শিদাবাদ পড়ছে না? পশ্চিম বাংলার মধ্যে সবচেয়ে ভালো মানুষ মুর্শিদাবাদের মানুষ। মুর্শিদাবাদের মানুষ আওয়াজে প্যান্ডেল করে কাইপা যায়। কি নদীর পাশে দেখে কি আওয়াজ কমে গেছে নাকি আপনাদের? হ্যাঁ, বিশ্বাস করেন, সবচেয়ে বেশি মুর্শিদাবাদ আমি প্রোগ্রাম করি, পুরা পশ্চিম বাংলা প্রত্যেক জেলায় করি, কিন্তু মুর্শিদাবাদের মানুষ নবীর এশক মাস্তাকে আলা হযরতের মানুষ। কথা বলে না কেন? নবীর প্রেম দিয়া। তো আপনাদের আওয়াজ যত বেশি হবে আমার আওয়াজ তত বেশি। এই আমাদের বাংলাদেশে মা বোনেরা রুটি বানায়, রুটি তাওয়া বা খোলা বলে, আপনাদের দেশে কি বলে? ও মিলে গেছে, খাবে গা আকবরের বাপ। হ্যাঁ, তাহলে মিলে গেল কথা। তো খোলা আগে খোলা তাওয়া, এটা কি রুটি গরম হইলে, খোলাটা গরম হইলে দেয় না ঠান্ডা হইলে দেয়? তো এমনি ঠান্ডা, আজকে বৃষ্টি পড়ছে, আপনারা যদি আরো ঠান্ডা হন তাহলে হইলো। একটু আওয়াজ দিয়ে বলেন নারে তাকবীর। এই আওয়াজে আমিও ঠান্ডা লেগে গেছে, আমার গলায় বসে গেছে, আমার ঘুমাইতেছে, দুর্বল হয়ে যেতেছে আপনাদের দেখে। তা আমার যদি ঘুম হয় আপনাদের অবস্থা কি হবে? আমি কিন্তু আপনাদের পশ্চিম বাংলার আপনাদের হুবাহুব জলঙ্গির ভাষা জানি, কিন্তু আমি বাংলাদেশ থেকে আসছি, তো এই জন্য আমার দেশের ভাষাটাই বলি। তাহলে ভাববেন হুজুরের মনে বর্ডারের কাছের লোক। এই জন্য বলছিলাম আপনাদের কাজ হচ্ছে আমার কাছ থেকে আলোচনা আদায় করা, আর আমার কাজ হচ্ছে আপনাদের চাহিদা পূরণ করা। কথাটা বুঝছেন? আমার কাজ হচ্ছে আপনাদের চাহিদা পূরণ করা, আপনাদের কাজ হচ্ছে কষ্ট করে আনছেন একেবারে খাটাইবেন, যেভাবে আমারে কষ্ট দিতারেন সমস্যা নাই, কিন্তু ওয়াজ আমি করুম, কিন্তু আপনাদের গরম হইতে হইব, ঠান্ডা চলবে না। তাহলে আল্লাহর প্রেম ভয় করব আমরা কাকে? জবান ছেড়ে বলেন, তিনি যিনা দুনিয়ায় আমি আপনাকে সম্মান ইজ্জত যিনি দিলেন, আখেরাতে যিনি সম্মান দিবেন, যিনি জাহান্নাম থেকে জান্নাত দিয়ে দিবেন, তিনি হলেন আমার আল্লাহ।
এই জন্য চোখের পানি যদি দাম হয়, চোখের পানি এমন দাম অতি গভীর হয়। রজনী যখন নীরবে প্রভু নাম জপিয় তখন, প্রভুর করুণা যদি পাইতে চাও, গভীর রজনীতে উঠে প্রভুকে ডাক। মালিকের দয়া। এই জন্য বাইরে আজকে দেখেন সারাদিন রৌদ্র ছিল, সকালবেলা আবহাওয়া খারাপ ছিল, সারাদিন রৌদ্র ছিল, রাতে আবার যিনি বৃষ্টি দিয়ে দিলেন, এখন আবার বৃষ্টি নাই। যিনি করলেন তিনার নাম কি জোরে বলেন? আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, রহমানের দয়া, দয়াময় আল্লাহর রহমত বরকত যার মধ্যে থাকে। এই জন্য ভূমিকার একটা কথা বলছি, সবসময় আল্লাহর কাছে একটা দোয়া করবেন, আল্লাহ আপনার রহমতের চাদর দিয়া আমাদেরকে ডাইকা রাখেন। আল্লাহ রহমতের চাদর যার উপরে পড়ে যাবে, দুনিয়ার কোনো বিপদ আপদ আসবে না। দুনিয়া তো সম্মানিত হবে, আখিরাতে সম্মানিত হবে। এই জন্য আজকে বলি, মালিক যারা যারা আজকে এই জলসায় আসলো সবাইকে আপনার রহমতের চাদর দিয়া ঢাইকা রাখেন, জোরে বলি আমিন। তাই ভাইয়ের আমার, রহমানের বান্দার গুণাবলী, যেই যেই গুণগুলো থাকলে রহমানের বান্দা হওয়া যায়, আমার কথা না, আমার আল্লাহ বলেছেন। এই দিকে লক্ষ্য করুন, তিন জিনিসের দিকে তাকাইলে সওয়াব। আরো জোরে বলেন, কয় জিনিসের দিকে? তিন জিনিসের দিকে তাকাইলে সওয়াব। এক নম্বরে কেউ যদি মা এবং বাবার দিকে নেক নজরে, মায়ার নজরে তাকায়, তাকাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় নেক দিয়া ভরপুর করে দেয়। দুই নম্বরে কেউ যদি খানায় কাবা, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা দিকে তাকায়, তাকাইতে দেরি, তার আমলনামায় আমার আল্লাহ তাআলা নেক দিয়ে দেয়। তিন নম্বরে এই যে আমার হাতে কোরআনুল কারীম, কেউ যদি কোরআনুল কারীমের দিকে তাকায়া থাকে, পড়তে হবে না, শুনতে হবে না, শুধু খালি তাকায়া থাকবে, শুধু খালি তাকায়া থাকবে। কেউ যদি কোরআনের দিকে তাকায়, তাকানোর সাথে সাথে তার আমল নামায় আমার আল্লাহ তাআলা নেক দিয়া ভরপুর করে দেয়।
যেই কোরআনের দিকে তাকাইলে সওয়াব, তাহলে সেই কোরআন শুনলে আরো বেশি সওয়াব। যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারের সামনে যখন কোরআনুল কারীমের তিলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ইমানদারের ইমানটা আমার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। এই জন্য ভাইয়েরা আমার, আজকে আমি তাফসীর করতে গিয়ে, আমি বিদেশি মেহমান মুসাফির মানুষ, তাফসীর করতে গিয়ে সব কথা অনেক সময় করা বললে রাগ করবেন, এই জন্য বুঝে নিবেন কোরআনের কথা যদি ভালো লাগে বুঝবেন ইমানটা তাজা, যদি মনটা ভালো লাগে, যদি দেখবেন কোরআনের কথা বললে খারাপ লাগে, নবীর ইশক প্রিয় নবীর মহাব্বতের কথা বললে খারাপ লাগে, বুঝবেন ইমানের বাজারের মধ্যে গন্ডগোল। এই জন্য আজকে কোরআনের তাফসীরটা মনোযোগ দিয়ে শুনবো। সূরা ফুরকানের 60 নম্বর আয়াত থেকে যেই কথাগুলো আল্লাহ বলেছেন, যেই গুণগুলো থাকলে রহমানের বান্দা হওয়া যায়, আল্লাহর বান্দা হওয়া যায়, এই গুণগুলো অর্জন করলে জান্নাতি হওয়া যায়। ডানে বামে না তাকি ওয়াদা দিয়েছেন, একজন উঠবেন না, কোরআনের তাফসীরটা শুনে যাবেন। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবি ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। আপনারা তো ভারতের মানুষ, আপনারা ট্রেনে বেশি চলেন, রাতে দেখবেন রেল লাইনে, ট্রেনের প্ল্যাটফর্মগুলোতে কত মানুষগুলো চিহ্ন ছিন্ন পোশাক নাই ঘুমায় আছে। কথা বলেন না কেন? ঠিক না, ঠিক না, ঠিক না? আমি বেশিরভাগ রাত্রে 3টা 4টা, কারণ প্রতিটা জলসা শেষ করে প্ল্যাটফর্মগুলোতে যাই দেখি চোখে। এই যে দেখেন, আমি আপনাকে কত আল্লাহ ভালো রাখলেন, কিন্তু যেই মানুষগুলো কাপড় নাই, পোশাক নাই, বাড়ি নাই, ঘর নাই, খাবার নাই, ছেলে নাই, মেয়ে নাই, কোনো খোঁজখবর নাই, কি আরামে ঘুমায়। আমি গত পরশুদিন হুগলিতে আমার জলসা ছিল। কোথায়? হুগলিতে। হুগলিতে জলসা শেষ করে রাতে আমি যখন আসছি, ট্রেন স্টেশনে জলসা কমিটি দেখলো, হুজুর দেখছেন এরা ঘুমাইতেছে। আমি কই, এরা এই লোকগুলো কোনো টেনশন নাই, এই লোক ঘুমাইতেছে, এদের কোনো সংসারের টেনশন নাই, আরামে ঘুমাইতেছে, আরামে আরামে, এদের কোনো ওষুধ খাওয়া লাগে না। আর এমন কোটি কোটি টাকার মালিক আছে, ওষুধ খাইলেও ঘুমায় না। কথা বলেন না কেন? ওষুধ খাইলেও কি হয় না?
এই জন্য বলে তাকে কোটি টাকার মালিককে দেখো অভাব হয় না দূর, যতই টাকা থাকুক খালি অভাব অভাব অভাব, এরকম আছে কিনা জোরে বলেন। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে প্রভুর আদা। বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করি সদা। উঁচু জমিনের পানি যেমন নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা সদায়। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না কোনো পোকা মাকড় সবাই ঘৃণা করে। তরকারি মতো তরকারি হলে অল্প জালে সিজে, বুদ্ধিমান জ্ঞানী যারা ইশারাতেই বুঝে, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নির্বুদ্ধকে বুঝাইতে কে পারে কথায়। এই জন্য কোরআনুল কারীমের তাফসীর করতে গিয়ে আজকে যে আয়াত নিয়েছি, শক্ত কথা আল্লাহ বলেছেন, এটা আমি না। এই হুবাহুব এই কথাগুলো আবার আমি ট্রান্সলেশন অনুবাদ করে আপনাদের বললে বলবেন হুজুর আপনারা দাওয়াত করে আনলাম আর আপনি এত কড়া কথা বলতেছেন। এই জন্য কথাগুলো আমার না, আমি শুধু অনুবাদ করে আপনাদেরকে শোনামু। কথাগুলো যিনি বলেছেন তিনি কে? যারা বলেন তিনি কে? তাহলে বলেছিলাম আল্লামা ইকবাল বলেছেন মদিনার নবীর গোলাম যদি কেউ হয়ে যায় গোটা পৃথিবীটা তার গোলামি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে তাফসীরের আগে সরাসরি আমি সূরা ফুরকানের তাফসীর করব। এর আগে চলুন আমরা মদিনার নবীর গোলাম হতে সবাই চাই তো? আরে কথা বলেন কে, মাসলাকে আলা হযরতের মানুষ ওই সবাই বলে মদিনার গোলামি হতে চাইতো চাইতো। মদিনার গোলামি আমায় দে ও আল্লাহ তাআলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও আল্লাহ তাআলা, মদিনার গোলামি আমায় দে। ও মদিনা মুনাওয়ারা কেমন পাবো তোমায় মোরা, ও মদিনা মুনাওয়ারা কেমন পাবো তোমায় মোরা, এ ঈমান নসিব করে দে ও আল্লাহ তাআলা, মদিনার গোলামি আমায় দে। এই।